সরি ভাই।
এই, এটা কি করলেন?
আরে দেখি নাই, সরি। এটা কি করলেন?
ওই যে সামান্য পানি মারছি দুই ফোঁটা।
আমি না বুঝে না শুনে করেছি, আর আপনি কি করলেন?
আমি তো জেনে বুঝে মারলাম মারলাম। এই ভাই, এদিকে আসেন তো। শুনুন ভাই।
ভাই আমি বল শুনেন না,
আরে রাখেন, দুইজনের শুনবে এক এক করে। আগে আপনি বলেন।
আমি নেমে একটা ঠিকানা খুঁজছিলাম, একে ওকে জিজ্ঞেস করি, এই মাঝখানে এই ভাইও আসলো, এই ভাইকে জিজ্ঞেস করলাম, তো এই ভাই একবারই আমাকে বললো যে চলুন আপা অনেক দূরের পথ, আপনি চিনবেন না, আমি আপনাকে নামিয়ে দিয়ে আসি।
এই
আহা আমি শেষ করি, এখন দেরি হয়ে যাচ্ছে আমার।
আরে হইছে, একটা মানুষের জীবন চলে যাচ্ছে। এই আবার আপুর দেরি হচ্ছে, যান গাড়ি উঠেন।
দেখি ভাই একটু পাট সরান তো।
আসছি আপনার ঠিকানায়, ওই সামনে কেল্লার মোড়।
এত দূর যে নামিয়ে দিয়ে গেছেন এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, এরকম রাস্তাঘাটে মেয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না, যদি দুর্ব্যবহার করেন এভাবেই ফাঁসবেন। ভাই শোনেন না, এই যে কেল্লার মোড়টা কি সোজা যে বামে?
কেল্লার মোড় তো, আচ্ছা কোন কেল্লার মোড়?
আসছি আপনার ঠিকানায়, ওই সামনে কেল্লার মোড়।
এত দূর যে নামিয়ে দিয়ে গেছেন এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, এরকম রাস্তাঘাটে মেয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করবেন না, যদি দুর্ব্যবহার করেন এভাবেই ফাঁসবেন। ভাই শোনেন না, এই যে কেল্লার মোড়টা কি সোজা যে বামে?
কেল্লার মোড় তো, আচ্ছা কোন কেল্লার মোড়?
আজিমপুর কেল্লার মোড়।
এই তো আপনি তো ভুল ঠিকানা আইছেন, এটা তো উত্তর আজমপুর।
তো এখান থেকে আজিমপুর কত দূরে?
এখান তো মেলা দূর, রাস্তা খননের কাজ চলতেছে, আপনি তো যাইতে চার পাঁচ ঘন্টা লাগবে।
যদি কোনোদিন আমি সামনে পাইছি একদম মোচড়ায় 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 মাইনা ফেলবো। এই যে খালুজি,
কিরে কিরে মা, তুই চলে আসছিস? আসতে কোনো সমস্যা হয়নি তো?
একটা বদমাশ লোকের সাথে আমার পরিচয় হয়েছে, সে খুব বলেছে আমাকে এই অ্যাড্রেসে পৌঁছে দিতে। তারপর কি সে কি করলো জানো? সে আমাকে একটা ভুল ঠিকানায় নামিয়ে দিল, নামিয়ে দিয়ে সে চলে গেল। কেমন আছো খালামণি?
ভেতরে আয়।
তোমার রান্নার দায়িত্ব আজকে থেকে আমার।
এই এই ফাইলটাতে সাইন করে দেন, খুব তাড়া আছে। আজমল ভাই, কি ফাইল নিয়ে আসছেন আপনি? প্রতিটা পৃষ্ঠায় ভুল, সাইন করা যায় নাকি? ঠিক করে নিয়ে আসেন, যান, এক মাস পরে আসেন। এইবার দেখেন ঠিক আছে।
আহ, অসাধারণ।
আ- খালুজি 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 খালুজি, হুম, এনো আজকে থেকে বাইরে খাওয়া বন্ধ।
আমার লক্ষ্মী
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ সাহেব ভাই, আমার ভাগ্নি গ্রাম থেকে আসছে, নিজের হাতে রান্না করছে। আপনার পছন্দের খাবার হাঁসের মাংস, খুব মজা, একটু শেয়ার করুন।
বিসমিল্লাহ। রান্না তো চমৎকার।
হ্যাঁ।
খালুজি চলে এসছো?
হ্যাঁ রে মারে, তুই এত মজা করে রান্না করিস না, তুই যে টিফিনে খাবার পাঠিয়েছিস সেটা তো আমার বস খেয়ে খুব সন্তুষ্ট। আজকে সব খাবার চেটে পুটে খেয়েছে।
বুঝছি বুঝছি বুঝছি, আর বলে দিতে হবে না। কালকে থেকে দুইটা টিফিন বক্স রেডি করে দিব তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝেছিস। কিছু বলবি?
তোর বস কি অনেক বয়স্ক?
না না, বাচ্চা ছেলে, মাত্র কয়েকদিন আগে।